ছাপ না হলে কি মানুষই ভালোবাসে?
সাফ করলে কি হবে?
ছাপ করলে মনের মানুষ পাবো।
কে এমনি মনের মানুষ পাওয়া যায় না?
মনের মানুষ তো পাতেই প্রতিবেদন আইছি।
এত মনের মানুষ দিয়ে কি করবেন?
এত মনের মানুষ চাই না, শুধু একজনই চাই যে দুঃখে সুখে আমার পাশে থাকবে।
কে মানুষে কি পিছনে থাকে?
না, সবসময় পাশে থাকবে,
আমি তো তাই জানি যে।
দুঃখে সুখে আমার পাশে থাকবে, এরকম একটা মনের মানুষ পাইলেই হইল।
তাই আপনার জামাই কি করে?
জামাই কোথায় পাবো? সৎ মায়ের কাছে থাকে, প্রেম ভালোবাসার করারই সুযোগ পাই নাই, তার জন্য প্রতিবেদনে আইছি।
তার জন্য বিয়েই হয়নি।
না, বিয়া হয় নাই। এখন যদি মনের মতন একটা পাই তাকেই বিয়া করবো, যে দুঃখে সুখে আমার পাশে থাকবে।
মানুষে বলে ভাই এরা সিটার বাটপা, টাকা পয়সা নিয়ে ফোন টোন বন্ধ করে আলাদা, কল দিলে ভিডিওতে মোবাইল নাম্বার দেন, এই নাম্বারে কল দিলে ধরে না, এর কারণ কি?
ভাই রে, সবাই পাঁচটা আঙ্গুল সমান না, সবাই কখনো এক না। খারাপ ভালো সবার ভিতরেই আছে, সবাই কখনো খারাপ হইতে পারে না। আমি টাকা পয়সা চাই না, আমি সুন্দর মনের একটা মানুষ চাই যে দুঃখে সুখে আমার পাশে থাকবে।
আচ্ছা, আপনার নাম কি?
আমার নাম শ্রাবন্তী,
শ্রাবন্তী। বাসা কই আপনার?
এই যে ঢাকা মিরপুরে।
ঢাকা মিরপুরে। কি করেন আপনি?
সেলাই মেশিন এর কাজ করি ভাই,
কি কাজ করেন?
সেলাই মেশিন এর কাজ করি ম্যাডামের বাড়িতে।
হ্যাঁ, কি কাজ করেন?
সেলাই মেশিন এর কাজ করি,
মানে সেলাই মেশিন এর কি কাজ সেটা তো এটা বলতে পারে জামা কাপড় সেলাই করেন।
জামা কাপড় সেলাই। জামা কাপড় সেলাই
সবাই কি আপনারা সেলাই মেশিন এর কাজ করেন?
করেই তো কতজনে করে কতজনে করে না। এখন সবার কথা কি আর বলতে পারবো?
আচ্ছা,
আমার নিজের কথাই আমি বললাম।
এখন বিয়ে করতে চান কেমন মানুষের?
এখন বিয়ে করতে চাই যে দুঃখে সুখে আমার পাশে থাকবে, এইরকম একটা ছেলে পাইলে আমি বিয়ে করবো। আমি টাকা পয়সা চাই না, আমি সুন্দর মনের একটা মানুষ চাই।
বয়স্ক না ইয়ং?
বয়স্ক হইলেও সমস্যা নাই, মনটা ভালো থাকলে হইলো। টাকা পয়সা দিয়ে কখনো মন ভালোবাসা পাওয়া যায় না, ভালোবাসা পাওয়া যায় নিজের মন থেকে।
আচ্ছা, মন থেকে কেমন ভালোবাসতে পারবেন? কতটুকু পারবেন আপনি?
মন থেকে যারে যে দুঃখে সুখে আমার পাশে থাকবে। সৎ মায়ের কাছে থাকি অনেক কষ্ট, যাদের সৎ মা আছে তারাই জানে অনেক কষ্ট। এখন যে দুঃখে সুখে আমার পাশে থাকবে এইরকম একটা ছেলে পেলেই আমি তার কাছে বিয়ে বসবো। সে যেখানে নেবে আমি সেখানেই যাব।
পার্কে যাবেন ডেটিং এ বিয়ের আগে?
পার্কে এখন স্বামীতে যেখানে যে যে আমার ভালোবেসে যে যেখানে নেবে আমি সেখানেই যাব। পার্কেও যাইতে পারি, আমার যে ভালোবেসে যেখানে নেবে সেখানেই, জঙ্গলে নিয়ে গেলেই যাব।
জঙ্গলে নিয়ে গেলেও যাবেন?
মনের মানুষ যেখানে নেবে সেখানেই যাব।
আচ্ছা, মঙ্গল কামনা করবেন যে। আচ্ছা, যদি যোগাযোগ করতে চাই কি যে নাম্বার দিচ্ছেন এটা?
এই যে আমার নাম্বার দিয়ে দিলাম, এই নাম্বারে ফোন দিলে আমার লগে কথা বলতে পারে।
আচ্ছা, এই যে এখানে দিয়ে 39টা কল আছে এই নাম্বারে, এত কল দিচ্ছে কিটা আপনার?
বান্ধবীরা দেখছি কাজে যাই নাই তাই আজকে প্রতিবেদন করতে আইছি, বান্ধবীরা যাচ্ছে।
তাই 01315065708 01305315।
065708, 01315065708, 01315065708। এটা হলো আপনার নাম্বার।
হ্যাঁ, এই নাম্বারে ফোন দিলে যোগাযোগ করতে পারবে।
যোগাযোগ করে কি হবে?
যোগাযোগ করে মনের মতন মানুষ পাইলে তার সাথে জীবন সঙ্গী করব, বিয়া বসবো।
খেজুরের রস শীতের সময় তো রস খায়, রস পাইছেন? রস খাইছেন?
একটা মনের মতন মানুষ পাইলেই হইল। রস রস এগুলাই বুঝি না।
তার সাথে রস খাবেন।
এখন যে আমার মনের মানুষ হবে সেইটাই আমার বসবে।